Hello students, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। আমরা আপকামিং পশ্চিমবঙ্গ পুলিশ পরীক্ষা অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ 2024 পরীক্ষাকে লক্ষ্য করে প্রত্যেকদিন সকাল 7টা থেকে হুবহু কমনযোগ্য 40টি করে প্রশ্ন উত্তর প্র্যাকটিস আমরা করছি এবং আজকে আমাদের পুলিশ প্র্যাকটিস সেটের 20 নম্বর প্র্যাকটিস সেট, পুলিশ পরীক্ষার সেরা প্রস্তুতি এবং গাইডেন্স তোমরা CRP একাডেমির তত্ত্বাবধানে পাচ্ছ। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং আমাদের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে যুক্ত হয়ে যাও। ফ্রি PDF, free বিষয়ভিত্তিক মক টেস্ট, ফ্রি সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স এবং ফ্রি সাপ্তাহিক ফুল মক টেস্ট পাওয়ার জন্য। তো যাই হোক, আজকে ক্লাসে যে গুরুত্বপূর্ণ 40টা প্রশ্নোত্তর রয়েছে এবার আমরা সেগুলো এক এক করে খুব তাড়াতাড়ি দেখে নেওয়ার চেষ্টা করব। দেখো, প্রথম প্রশ্ন, 1 নম্বর প্রশ্ন, পিএম স্বনিধি স্কিমের আওতায় বেস্ট পারফর্মিং স্টেটের তকমা পেল নিচের কোন রাজ্য? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন নিজেরাই সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করার চেষ্টা করবে এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে তোমাদের উত্তরগুলো মিলছে কি, এবং অল্প সময় বেশি সংখ্যক প্রশ্নোত্তর করার আমাদের টার্গেট থাকছে। তো ক্লাসটা দেখা যাক। তো 1 নম্বর প্রশ্নের সঠিক উত্তর এখান থেকে হয়ে যাবে option C, Madhya Pradesh. Madhya Pradesh PM Svanidhi স্কিমের আওতায় বেস্ট পারফর্মিং স্টেটের তকমা পেয়েছে। 2 নম্বর প্রশ্ন দেখো, Indian film festival of Melbourne 2024-এ সম্মানিত হবেন নিচের কোন দক্ষিণ ভারতীয় অভিনেতা? সঠিক উত্তর হবে অপশান এ, রামচরণ। 3 নম্বর প্রশ্ন, ইউপিএসসির চেয়ারম্যান পদ থেকে পদত্যাগ করলেন নিচের কোন ব্যক্তি? সম্প্রতি ইউপিএসসি চেয়ারম্যান পদত্যাগ করেছেন। সঠিক উত্তর হবে option A, Manoj Soni UPSC chairman পদ থেকে পদত্যাগ করেছেন। 4 নম্বর প্রশ্ন, গান্ধী মান্ডেলা অ্যাওয়ার্ড 2020 পেলেন কোন দেশের নোবেল শান্তি পুরস্কার জয়ী এবং মানবাধিকার কর্মী Rigoberta Menchú Tum? Gandhi Mandela award 2020 পেলেন কোন দেশের নোবেল শান্তি পুরস্কার জয়ী মানবাধিকার কর্মী রিগোবার্তা মেনচুতম? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, গুয়াতেমালা। গুয়াতেমালা দেশের তিনি ব্যক্তি। নেক্সট 5 নম্বর প্রশ্ন দেখো, পর্যায় সারণীর তৃতীয় পর্যায়ে অবস্থিত মৌলগুলির কোন কক্ষপথ বর্তমান?
তো তৃতীয় পর্যায়ে সঠিক উত্তর হবে অপশান বি, KLM। 6 নম্বর প্রশ্ন, সোডিয়াম থেকে ক্লোরিনের পথে পারমাণবিক আকার কি হয়? সোডিয়াম বাঁ দিকে রয়েছে এবং ডান দিকে ক্লোরিন রয়েছে, অর্থাৎ বাম দিক থেকে যদি আমরা ডান দিকে যাই, বাম দিক থেকে যদি ডান দিকে যাই তাহলে পারমাণবিক আকার কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি, কমে যাবে। আর যদি উপর থেকে নিচে যাই তাহলে পারমাণবিক আকার বেড়ে যাবে। নেক্সট দেখো 7 নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে দিলওয়ারা মন্দির অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান সি, রাজস্থানে দিলওয়ারা টেম্পল অবস্থিত রয়েছে। দেখো বিভিন্ন বিখ্যাত মন্দির এবং কোন রাজ্যে অবস্থিত দেখে নেবো। লিঙ্গরাজ মন্দির উড়িষ্যাতে অবস্থিত, স্বর্ণ মন্দির পাঞ্জাবে অবস্থিত, লোটাস টেম্পল নিউ দিল্লিতে অবস্থিত, দিলওয়ারা মন্দির রাজস্থানে অবস্থিত, মীনাক্ষী মন্দির তামিলনাড়ুতে অবস্থিত রয়েছে। 8 নম্বর প্রশ্ন দেখো, মানুষের দেহের পিত্তরস কোন খাদ্য পরিপাকে সাহায্য করে থাকে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। মানুষের দেহের যে পিত্তরস সেটি কোন ধরনের খাদ্য পরিপাকে সাহায্য করে থাকে? সঠিক উত্তর হবে অপশান সি, ফ্যাট জাতীয় খাদ্যকে। 9 নম্বর প্রশ্ন, ভারতের সিকিউরিটির এক্সচেঞ্জ বোর্ড অর্থাৎ সেবি কত সালে স্থাপিত হয়? নিচের কোন সালে সিকিউরিটি এক্সচেঞ্জ বোর্ড বা সেবি স্থাপিত হয়েছিল ভারতবর্ষে? সঠিক উত্তর হবে অপশান এ, 1992 সালে। 10 নম্বর প্রশ্ন, ভিটামিন ডি তৈরি হয় নিচের কোনটি থেকে? সঠিক উত্তর হবে অপশান বি, দেখো আর্গোস্টেরল, এটি থেকে ভিটামিন ডি তৈরি হয়ে থাকে। তো এটাকে ভিভিআই করবে, বেশ গুরুত্বপূর্ণ প্রশ্ন। 11 নম্বর প্রশ্ন দেখো, দেখো ঈদগাহ উপজাতি কোন রাজ্যে দেখতে পাওয়া যায়? নিচের কোন রাজ্যে ঈদগাহ উপজাতি দেখতে পাওয়া যায়? সঠিক উত্তর হবে অপশান বি, কর্ণাটকে।
দেখো বিভিন্ন রাজ্য এবং সেই রাজ্যে কি কি উপজাতি সমূহ দেখতে পাওয়া যায় একটু তথ্য দেখব। ত্রিপুরাতে ভুটিয়া, চাকমা, গারো, কুকি এবং লুসাই উপজাতি দেখতে পাওয়া যায়। মধ্যপ্রদেশে কোল, ভিল, গোন্ড, মুরিয়া, বৈগা, খাড়িয়া, ভারিয়া এই সমস্ত উপজাতি দেখতে পাওয়া যায়। নাগাল্যান্ডে অঙ্গামি, লোথা, কন্যাক, সীমা, সাংটম এবং নাগা উপজাতি সম্প্রদায়ের মানুষদের দেখতে পাওয়া যায়। মিজোরামে দেখো মিজো, লুসাই, মিরাস, হিমারস এবং লারটেস এই সমস্ত উপজাতি সম্প্রদায়ের মানুষদের দেখতে পাওয়া যায়। মেঘালয় দেখো গারো, খাসি, জয়ন্তিয়া এবং হামার উপজাতির লোকজনদের বসবাস করতে দেখতে পাওয়া যায়। মণিপুরে দেখো কুকি, লেপচা, মুগ এবং মেইথেই সম্প্রদায়ের বা উপজাতির লোকজনদের বসবাস করতে লক্ষ্য করা যায়। তো খুবই গুরুত্বপূর্ণ তথ্য এটি। নেক্সট দেখো 12 নম্বর প্রশ্ন, গান্ধী সাগর বাঁধ কোন রাজ্যে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশন ডি, মধ্যপ্রদেশে অবস্থিত রয়েছে গান্ধী সাগর বাঁধ। 13 নম্বর প্রশ্ন, স্বরাজ দলের প্রতিষ্ঠাতা নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে অপশন এ, চিত্তরঞ্জন দাস স্বরাজ দলের প্রতিষ্ঠা করেছিলেন। শুধু চিত্তরঞ্জন দাস নয়, এর সাথে আর কে ছিলেন? মতিলাল নেহেরু। এবং 1923 সালে স্বরাজ দলের প্রতিষ্ঠা হয়। 14 নম্বর প্রশ্ন দেখো, একের পর কতগুলি শূন্য বসালে গুগল সংখ্যাটি হয়? একের পর কতগুলি শূন্য বসালে গুগল সংখ্যা তৈরি হয়? সঠিক উত্তর হবে 100টি। 15 নম্বর প্রশ্ন দেখো, ব্যাঙের করটি স্নায়ু সংখ্যা হলো নিচের কতগুলি বা কত জোড়া? সঠিক উত্তর হবে অপশন বি, 10 জোড়া। 16 নম্বর প্রশ্ন, নিম্নের কে নীতি আয়োগের এক্স অফিসিও চেয়ারম্যান? সঠিক উত্তর হবে অপশন বি, প্রধানমন্ত্রী নিজে নীতি আয়োগের এক্স অফিসিও চেয়ারম্যান। 17 নম্বর প্রশ্ন দেখো, মরুভূমির উদ্ভিদের ত্বকে নিম্নের কোনটির মোটা আস্তরণ বর্তমান থাকে বা কোনটির মোটা আস্তরণ পড়ে? চারটি অপশন দেখো, লিগনিন, সেলুলোজ, কিউটিন নাকি পেকটিন।
সঠিক উত্তর হবে অপশান সি কিউটিন। 18 নম্বর প্রশ্ন, চোখের লেন্সে পাওয়া যায় নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান এ ক্রিস্টালিন। 19 নম্বর প্রশ্ন দেখো, দেহের কলাগুলি মিলে গঠন করে নিচের কোনটি? চারটি অপশান, তন্ত্র, অঙ্গ, কোষ নাকি সিস্টেম। দেহের কলাগুলো মিলে কি গঠন করে থাকে? সঠিক উত্তর হবে অপশান বি অঙ্গ গঠন করে থাকে কলাগুলো মিলিত হয়ে। 20 নম্বর প্রশ্ন দেখো, ডিরোজিওর ছাত্রগণ কি নামে পরিচিত? সঠিক উত্তর হবে অপশান এ নব্যবঙ্গ দল নামে পরিচিত ডিরোজিওর ছাত্রগণ। 21 নম্বর প্রশ্ন দেখো, ক্লোরাইড আয়নের ইলেকট্রন সজ্জাটি নিম্নের কোন নিষ্ক্রিয় গ্যাসের মতন? ক্লোরাইড আয়ন অর্থাৎ দেখো লেখায় রয়েছে Cl-, তো এইটার ইলেকট্রন যে সজ্জা সেটি নিচের কোন নিষ্ক্রিয় গ্যাসের মতো? তো আগে দেখবো আমরা ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস, সেটা হচ্ছে কি 1s2 2s2 2p6 3s2 3p5। ওকে, এটা হচ্ছে নর্মাল ক্লোরিন, কিন্তু এখানে কি বলেছে একটা আয়ন নিয়েছে, অর্থাৎ ক্লোরিন মাইনাস কি হয়ে যাবে 1s2 2s2 2p6 3s2 3p6। একটা ইলেকট্রন নিয়েছে মানে একটা ইলেকট্রন ঢুকেছে, এবং এই যে কনফিগারেশন, এই কনফিগারেশনটা আর কারোরই নয়, এটা হচ্ছে আর্গনের কনফিগারেশন। সঠিক উত্তর হবে অপশান বি আর্গন। তো আর্গন এটি হচ্ছে একটি নিষ্ক্রিয় গ্যাস, তো তার কনফিগারেশন হলো Cl- এর সমান। নেক্সট 22 নম্বর প্রশ্ন, ভেগাস স্নায়ু নিম্নলিখিত কোন ধরনের? চারটি অপশান, মিশ্র স্নায়ু, চেষ্টীয় স্নায়ু, সংজ্ঞাবহ স্নায়ু নাকি কোনোটি নয়। সঠিক উত্তর হবে অপশান এ মিশ্র স্নায়ু। 23 দেখো, আলেপ্পি পর্যটন কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত রয়েছে?
সঠিক উত্তর হবে অপশান সি কেরালা। 24, দেহের অঙ্গগুলি মিলে গঠন করে নিচের কোনটি? একটু আগে দেখলাম দেহের কলাগুলো মিলিয়ে তৈরি হচ্ছে অঙ্গ, এবার বলছে কি দেহের অঙ্গগুলো মিলিত হয়ে নিচের কোনটি গঠন করে? সঠিক উত্তর হবে অপশান সি তন্ত্র। 25 দেখো, মুখমণ্ডলে কয়টি ইন্দ্রিয় থাকে? সঠিক উত্তর হবে অপশান সি 5টি ইন্দ্রিয় থাকে মুখমণ্ডলে। 26 দেখো, কোন শহরে সবচেয়ে বেশি বার এশিয়ান গেমস অনুষ্ঠিত হয়েছে? সঠিক উত্তর হবে দেখে নাও অপশান সি ব্যাংককে সব থেকে বেশি বার এশিয়ান গেমস অনুষ্ঠিত হয়েছে। 27 দেখো, ফাইটার এয়ারক্রাফট চালানো প্রথম ভারতীয় মহিলা নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে অপশান সি অবনী চতুর্বেদী। 28 দেখো, ড্যাশ হলো একটি জটিল স্থায়ী কলা, নিচের কোনটি একটি জটিল স্থায়ী কলা? সঠিক উত্তর হবে অপশান সি জাইলেম। জাইলেম একটি জটিল স্থায়ী কলা। 29 দেখো, ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড প্রথম কোন সালে দেয়া হয়? সঠিক উত্তর অপশান বি 1954 সালে, 1954-এ ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড প্রথম দেয়া হয়েছিল। দেখো বিভিন্ন পুরস্কার এবং তাদের সূচনাকাল একটু দেখে নেব। মিস ইন্ডিয়া পুরস্কার শুরু হয় 1947 সাল থেকে, কলিঙ্গ পুরস্কার শুরু হয় 1952 সাল থেকে, অশোক চক্র পুরস্কার শুরু হয় 1952 সাল থেকে, ভারতরত্ন পুরস্কার শুরু হয় 1954 সাল থেকে, পদ্মবিভূষণ পুরস্কার 1954 সাল থেকে এবং পদ্মভূষণ পুরস্কার 1954 সাল থেকে দেয়া শুরু হয়। 30 নম্বর প্রশ্ন, কোন রাজ্যকে দেশের শক্তিঘর বলা হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশান ডি মহারাষ্ট্রকে দেশের শক্তিঘর বলা হয়ে থাকে। 31 নম্বর প্রশ্ন দেখো, মায়োলিন আবরণী কোথায় দেখতে পাওয়া যায়? নিচের কোন স্থানে?
সঠিক উত্তর হবে অপশান বি, এক সনে। 32, ভারতে ব্রিটিশদের নির্মিত প্রথম দুর্গ নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান সি, সেন্ট জর্জ দুর্গ। এটি 1664 সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। 33, রুই মাছের কোন অঙ্গে রোট মিরাবিলি দেখতে পাওয়া যায়? সঠিক উত্তর হবে অপশান বি, পটকাতে। 34, নীললোহিত নিচের কোন সাহিত্যিকের ছদ্মনাম? সঠিক উত্তর দেখে নাও অপশান এ সুনীল গঙ্গোপাধ্যায় ছদ্মনাম নীললোহিত। দেখো বিভিন্ন কবি সাহিত্যিক এবং তাদের ছদ্মনাম একটু দেখে নেব। রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম ভানু সিংহ, আন্নাকালী পাকরাসি। কাজী নজরুল ইসলামের ছদ্মনাম ব্যাঙাচি, সমরেশ বসুর ছদ্মনাম কালকুট এবং ভ্রমর, বিমল ঘোষের ছদ্মনাম মৌমাছি, বিনয় ঘোষের ছদ্মনাম কালপেঁচা, অখিল নিয়োগীর ছদ্মনাম স্বপন বুড়ো। 35, কাকা সাহেব নামে কে পরিচিত ছিলেন? সঠিক উত্তর হবে অপশানে জিভি যোশী ছিলেন কাকা সাহেব নামে পরিচিত। দেখো বিভিন্ন ব্যক্তি এবং তাদের পরিচিত নাম আমরা একটু দেখে নেব। সর্দার বল্লভভাই প্যাটেল, তিনি লৌহ মানব নামে পরিচিত। মহাত্মা গান্ধী বাপু বা জাতির জনক নামে পরিচিত। জওহরলাল নেহরু চাচাজি নামে পরিচিত। ইন্দিরা গান্ধী লৌহ মানবী নামে পরিচিত। মদনমোহন মালব্য মহামান্য নামে পরিচিত। রাজেন্দ্র প্রসাদ দেশরত্ন নামে পরিচিত রয়েছেন। 36, লাইফ ডিভাইন কে রচনা করেন? সঠিক উত্তর হবে অপশানে শ্রী অরবিন্দ ঘোষ লাইফ ডিভাইন রচনা করেন। স্বামী বিবেকানন্দ ঠিক এর উল্টো, ডিভাইন লাইফ এই গ্রন্থটি রচনা করেন। 37, সর্বাধিক বৃষ্টিপাত হয় নিচের কোন রাজ্যে?
সঠিক উত্তর অপশান সি মেঘালয়। এবং মেঘালয়ের কোথায়? মৌসিনরামে। 38, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর অপশান সি অ্যানি বেসান্ত ছিলেন ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি। তিনি 1917 সালে কলকাতা অধিবেশনে প্রথম মহিলা হিসেবে সভাপতিত্ব করেন এবং পরবর্তীকালে সরোজিনী নাইডু 1925 সালে কানপুরে প্রথম ভারতীয় মহিলা সভাপতি ছিলেন। 29, সমাজতান্ত্রিক শব্দটি প্রস্তাবনায় সংযোজিত হয়েছে নিচের কোন বছর? সমাজতান্ত্রিক অর্থাৎ কি শব্দ? সমাজতান্ত্রিকের ইংরাজি কি? সোশিয়ালিস্ট। তো নিচের কোন বছর এটা প্রস্তাবনায় সংযোজিত হয়েছে? সঠিক উত্তর হবে অপশান বি 1976 সালে। কততম সংবিধান সংশোধনী? 42তম সংবিধান সংশোধনীর মাধ্যমে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। 40 নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন, প্রথম রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার কে পান? সঠিক উত্তর অপশান সি বিশ্বনাথ আনন্দ পান প্রথম রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার। কত সালে? 1991-92 সালের জন্য। ওকে, তো এই ছিল আজকের ক্লাসে গুরুত্বপূর্ণ 40টা প্রশ্ন। তো 40-এর মধ্যে কার কত স্কোর হয়েছে একটু কমেন্ট বক্সে কমেন্ট করবে। এবং খুব বেশি আমি তোমাদের এক্সট্রা নোটস আজকের ক্লাসে রাখতে পারলাম না, যদিও কিছু কিছু প্রশ্নের সাথে আমি এক্সট্রা নোটস রাখার চেষ্টা করেছি। তো তোমাদের লাইক এবং কমেন্ট কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ আমাদের এই সমস্ত ক্লাসগুলো নিয়ে আসার জন্য। এবং প্রত্যেকে যারা ভিডিওটা দেখছো একটা করে লাইক করে দাও, কমেন্ট করে দাও এবং প্রত্যেকদিন সকাল 7টা থেকে ক্লাসগুলো ফলো করতে থাকো। এখান থেকে অনেক অনেক প্রশ্ন তোমাদের প্র্যাকটিস হবে, রিভাইজ হবে এবং পরীক্ষাতে কমনও পাবে।
তো আমাদের যে ব্যাচ কোর্স রয়েছে কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষাকে লক্ষ্য করে লাস্ট মিনিট সাজেশনের একটি ব্যাচ কোর্স লঞ্চ করা হয়েছে, 50 ডে চ্যালেঞ্জ কোর্স, যেখানে তোমরা জিকে, গণিত, রিজনিং এর সম্পূর্ণ প্রস্তুতি পেয়ে যাবে। এছাড়া 80টি প্র্যাকটিস সেটের 3000 প্রশ্নোত্তরের একটি প্র্যাকটিস ব্যাচ লঞ্চ করা হয়েছে। সকলের কথা মাথায় রেখে খুবই স্বল্প মূল্য রাখা হয়েছে দুটো ব্যাচই। তো যোগাযোগ করো 9647553612 নাম্বারে এবং বিস্তারিত ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। পরীক্ষার সেরা প্রস্তুতি, সঠিক গাইডেন্স এবং সঠিক স্টাডি মেটেরিয়ালের মাধ্যমে নেওয়ার জন্য এখনই যুক্ত হয়ে যাও। তো CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। ফ্রি PDF, free বিষয়ভিত্তিক মক টেস্ট, ফ্রি সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স এবং ফ্রি সাপ্তাহিক ফুল মক টেস্ট পাওয়ার জন্য। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.